বউ ছাড়া বিয়েতে বরকে হতো হলো ন্যাড়া। ভাবছো তো কী সব বলছি? চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। Good morning. তো ভোর পাঁচটার সময় আমরা সকলে মিলে যাচ্ছিলাম হচ্ছে জল সইতে, আর সবাই এখানে পরে নিয়েছে ইয়েলো শাড়ি, আর আমি একমাত্র কুর্তি পরা নারী।
তো যাই হোক, এই নিয়েই চলে গেছিলাম সবার সাথে আমি জল সইতে। আগের দিন সবাই করে এসেছিল গঙ্গা নিমন্ত্রণ, আর আজকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে জল। হ্যাঁ, আমাদের এখানের বিয়েতে এরকমই নিয়ম।
জল তুলে আনা ডান, এইবার হবে দধিমঙ্গল। বেচারা এইটুকুনি বরকে সারাদিন খেয়ে থাকতে হবে এই দই চিড়ে। সবাই তোকে খাইয়ে দিচ্ছিলই, তাই আমিও একটু খাইয়ে দিলাম আর কি। আচ্ছা, এই শ্রীটা কেমন হয়েছে বলো তো? শ্রীটা বাপি বানিয়েছে। কাকিমারা আমাদের বাড়িতে সিধে দিয়ে এই শ্রী নিয়ে চলে গেল। তারপরের বাকি সব নিয়মকানুন অনুষ্ঠান হয়েছে মন্দিরে। এখন চলছিল এখানে হোমযজ্ঞ। তো এতক্ষণে নিশ্চয়ই তোমরা এবার বুঝতে পারছো যে এটা কীরকম বিয়ে হচ্ছে। যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও, আর যদি এখনও না বুঝতে পারো তাহলে ভিডিওটা পুরোটা দেখে বুঝে নাও।
আর
এখন এখানে চলছে হচ্ছে এই বাচ্চা বরের গায়ে হলুদ। গায়ে হলুদের পরেই দেখো এই বাচ্চা বরটাকে পুরো ন্যাড়া করে দেওয়া হবে।
আজ বেচারাটার বউ ছাড়া বিয়ে হচ্ছে বলে ন্যাড়া হতে হচ্ছে, কিন্তু যেদিন বউয়ের সাথে সত্যি সত্যি বিয়ে হবে সেদিন আর ন্যাড়া হতে হবে না।
আর তারপরেই ওকে পুরো এরকমভাবে সাজানো হলো। আর তারপরে এখানে অনেক কিছু পুজো যজ্ঞ টজ্ঞ চলছিল।
আর
ওকে যে এই পোশাকটা পরিয়ে দেওয়া হলো, ওর মুখ এখন আমরা কেউই দেখতে পাবো না, ও এখন এইভাবেই থাকবে। এখানের পুজো টুজো তো সব ডান হয়ে গেল। এবার সবাই মিলে হাঁটা লাগানো হচ্ছিল হচ্ছে বাড়ির দিকে। বাড়ির দিকে মতলব ওখানে গিয়ে হবে এবার খাওয়া দাওয়া।
যদি আমি
খেতে পারতাম তাহলে তোমাদের সাথে আমি খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারতাম, কিন্তু আমি যেহেতু খাইনি তাই আমি ওইদিকে যাইও নি। এই এতক্ষণ পরে বাচ্চা বরের পোশাক চেঞ্জ হলো আর মুখটাও দেখা গেল। আসলে কী সব নিয়ম থাকে সেই জিনিসটা পুকুরে ভাসিয়ে দেওয়া হলো, আর তারপরও পরে নিল এই রাজবেশ।
তোমরা তো বুঝেই গেছো এটা বিয়ে নয়, পৈতের ভিডিও ছিল। আর আমি ফার্স্ট টাইম পৈতে হওয়া দেখলাম, তাই সমস্ত নিয়মটাই আমার বিয়ে বিয়ে মনে হচ্ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।